খুব কষ্ট লাগতেছে। গতকালকে রাত্রে মাদারীপুর শিবচর থানা এলাকায় একটা বাড়িতে আগুন লাগছে কারেন্ট থেকে, ওই পুরো বাড়িটা পুড়ে গেছে। আমরা খুব গরিব মানুষ, মধ্যম ফ্যামিলি মানুষ, আসলে খুব কষ্ট লাগতেছে কীভাবে আগুন লাগছে, পুড়ে গেছে, খুবই খারাপ লাগতেছে। দেখেন আপনারা। আফসোস, এত কষ্টের টাকার মানুষের ঘর এভাবে আগুন লেগে পুড়ে যায়, খুব কষ্ট লাগে। গাছপালাগুলো পাশে পুড়ে গেছে সব, ভয়াবহ আগুন লাগছে। আল্লাহ বাঁচাইছে, কোনো মানুষ ঘুমাইছিল না তখন, রাত্রে লাগছে তো ওই রুমে কেউ যায়নি তখন। ট্যাঙ্কটা দেখেন, যে এখানে আপনি কাপড় চোপড় রাখতো এবং হালনি পাতিল রাখতো, যেগুলো জরুরি, মানে জরুরি দরকার থাকতো না সবসময়, সব পুরো ছাই হয়ে গেছে। আফসোস। শর্ট সার্কিট থেকে দেখেন কীভাবে বিদ্যুৎ থেকে কারেন্ট লাগে কীভাবে মানুষের ঘর বাড়ি পুড়ে গেছে। বারান্দাটা দেখছেন, বারান্দাটা খুব ভয়াবহ অবস্থা পুরা। আর দেখেন নিচে ছাই আর ছাই, দেখছেন কত ছাই, পুরা কয়লা হয়ে গেছে সব।